বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে এসেছি ময়মনসিংহের মুক্তাগাছা রসুলপুর বাজার। আসলে অনেকেই চেয়েছেন যে ভাই রসুলপুর বাজারের কিছু ভিডিও দিবেন। আমরা আসলে এই উদ্দেশ্যে এসেছি, দেখি যে কৃষক কি বলে, আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে, কি কি ধরনের লেবুগুলো আসছে বাজারে, আমরা একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত যে কোন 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 বাজারে ভিডিওগুলো পাইলে আপনারা সবচেয়ে খুশি হবেন এবং ভালো মনে করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ভাই কেমন আছেন? হ্যাঁ, কষ্ট হইতেছে ভাই?
তুমি যে
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই যে এই যে এই যে
হ্যাঁ, কেমন আছেন?
আমরা তো খুঁজতেছি, আপনি যদি ভিডিও করে নাম্বার দিছেন এখন তো সবাই ফোন দেয় খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কেমন আছেন আপনি?
এই যে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, যেরকম দোয়া করেন। কীরকম দাম কিনছেন এটি?
আপনার বাজার চলতেছে 15,000 14,000 টাকা বস্তা, হ্যাঁ 16,000 পর্যন্ত আছে।
14,000, 15,000, 16,000 পর্যন্ত।
হ্যাঁ, এটা সিডলেস।
এটা কি লেবু ভাই? সিডলেস।
জি,
আবার ওই যে আপনার পাত্তি লেবু নাকি আরেকটা?
এইটাই পাতি লেবু বলে, আমরা বলি পাতি লেবু। মূলত এটা আপনার যে চায়না 3 সিডলেস, এক এক নামে এক এক জায়গায় চিনে।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কত পিস লেবু আছে মোটামুটি? এটা?
আপনার যদি বড় সাইজ বড় হয় তাহলে আপনার 1700 1400 1500 1700 1800 হবো, সাইজের উপর নির্ভর।
আচ্ছা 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 আচ্ছা, না আপনাদের এই দিকে তো অন্য অন্য জায়গার চাইতে বস্তা এই জায়গায় আপনাদের বস্তা অনেক বড়, তাতে এই বস্তাগুলোর মধ্যে কয় কেজি করে মাল আছে অনুমান?
যত সাইজ ছোট হবো মাল তত বেশি হবো। আপনার 115 থেকে 20 কেজি, আবার বেশি বড় করে বলে 125।
20 কেজি। <laughs> আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে, দেখি। এই লেবু কটা কে আনছে ভাইজান? কে আনছেন এটা?
আমি
আপনি আনছেন? কেমন আছেন আপনি?
ভালো। এই টাকার দাম ফালাই দাও কত?
এর নামটা যেন কি ভাইজানের?
তাজিমুদ্দিন। না 14,500 টাকা দিব।
কাজীমুদ্দিন ভাই, ভালো আছেন আপনি? কয় বস্তা লেবু আনছেন, কি লেবু আনছেন একটু বলেন।
কত? পাতি নেবো।
পাতি লেবু। কয় বস্তা আনছেন? 3 বস্তা। কীরকম দাম বলতেছে?
হইতেছে
কত বলেন, আমরা কিনে নেব না, আপনি বলেন।
14,000 টাকা।
14,000। এটা ওজনে কয় কেজি আসবে ওজন?
120 বা 15 এরকমই হবে নাকি? যাই হোক, ধন্যবাদ। আজহারুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো চিনেনি না। হ্যাঁ, কি অবস্থা?
আসান ভালো।
কি মাল কিনতেছেন?
হ্যাঁ, মাল কিনতে।
কি কি ধরনের মাল কিনছেন আজকে?
হ্যাঁ, তা 14,000, 14,500 টাকা, 15,000 টাকা বাজার, উপরের বাজার 15,000 এটাই, কিন্তু এর মধ্যে যেটা চাইছে আর কি মোটামুটি বললি বেশি, ওটা 15,000।
15,000 কোনটা বলি? এটা কি ছিটলেস না কলম্বো?
হ্যাঁ, সিগলেস পাতি।
পাত্তি। এই আর যেটা কলম্বো
এটা হলো ওইদিকে বাজার কলম।
ওই পাশে, মানে কলম্বো ওই পাশে, ছিটলেস যেটা পাত্তি বলে এই পাশে।
হ্যাঁ, ওই পাশে, এই পাশে, এটা হলো এই পাশে, দুইটা দুই বাজার।
আচ্ছা, এটা কি আলাদা আলাদা নাকি?
হ্যাঁ, আলাদা। ওই পাশে হলো,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আর একটু কথা বলি, আপনাদের এই বাজারের নামটা বলেন।
হ্যাঁ, রসুলপুর বাজার।
রসুলপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, এটা হলো মুক্তাগাছা থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। রসুলপুর তো অনেক আছে বাংলাদেশে, এটা কোন রসুলপুর?
এটা হলো মুক্তাগাছা থানা, রসুলপুর থানা।
মুক্তাগাছা থানা রসুলপুর। আরো কোনো নাম আছে নাকি আপনার রসুল?
হ্যাঁ, মাজার রসুলপুর।
মাচার রসুলপুর। কারণ মুক্তাগাছায় কি আরো কোনো রসুলপুর আছে?
না না না,
আর নাই। তবুও এটা আপনার ইতিহাসে আছে যে এটা মাজার রসুলপুর, তাই না?
হ্যাঁ, মাজার রসুলপুর।
মাজার রসুলপুর। যাই হোক, আজহারুল ভাইকে ধন্যবাদ। আমি দেখি যে একটু ওই পাশে যাব, দেখি কি বলে কৃষক, কি ধরনের লেবুগুলো আসছে কলম্বো, একটু দেখাবো আমরা।
হ্যাঁ, লেবু বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালা, খানার তো ভালাই।
আলহামদুলিল্লাহ। কি লেবু আনছেন ভাই আজকে?
এই যে আনছি তো কলম্বো, কিন্তু বাজার তো রাখলেন না।
কলম্বো। হ্যাঁ, কেমন দাম বলতেছে?
ওই বাজারে মনে করেন ব্যবসায়ীরা সিন্ডিকেট থেকে 16-17 হাজার টাকার বস্তা নিতেছে। তাতে 16-17 হাজার, তাতে বুঝছেন আঙ্গর আঙ্গর 20-25 হলে মনে করেন কোনোরকম চলতো সংসারটা।
16-17, মানে তা চলতো। হ্যাঁ হ্যাঁ। এটা কি আপনার এটার মধ্যে কয় পিস লেবু আছে আপনার বস্তায়?
এই 1200-1300, 1300,
1300। 1300। এটা ওজনে কেমন আসবে?
120, 15,
120-15। এই বস্তাগুলো কি, এটা কি আপনি 28-এর বস্তা না 26-এর?
28-এর হবো।
28-এর, হ্যাঁ, 28 বা 26 এরকমই হবে মনে হয়। কিন্তু অন্য অন্য বাজারে কিন্তু আসলে অনেক কমের বস্তা, যেমন আপনার আপনার 24, 22 এরকম। এটা কিন্তু অনেকেরই ব্যাপারীদের। হ্যাঁ, এনায়েতপুরের বস্তা। এনায়েতপুর নাম অবশ্যই শুনছেন, অনেকে গিয়েও গেছেনও আর কি।
ওখানে ব্যাপারী ঠকায়, ওরা সুর। আমরা এখন বড় বস্তা করে নেই
আচ্ছা আচ্ছা, আর একটু জানি আপনাদের এই বাজারে কি খাজনাগুলা কিভাবে নেয় জানেন?
না।
বস্তা বুঝি 10 টাকা।
খাজনা বস্তায় 10 টাকা বস্তা, প্রতি বস্তা।
ব্যাপারী যারা গাড়ি ভরে
আর লেবার কিরকম নেই?
লেবার 30 টাকা বস্তা।
30 টাকা বস্তা।
হ্যাঁ, ছোটো বস্তা, ছোটো।
আপনি কি এ বাজারে লেবু কিনেন? আচ্ছা, আপনি কি কি ধরনের লেবু কিনছেন আজকে বা কোথায় পাঠান আপনি?
এই যে পাতি লেবু কিনছি, বললাম না মাইমি বেশি না, মিশিং শহরে।
শুধু ময়মনসিং। আপনার নামটা কি?
আমার নাম সজীব।
সুদীপ ভাই। আচ্ছা, আপনি কি প্রতিদিনই কি আপনি লেবু কিনেন এই বাজারে?
প্রতিদিন লেবু কিনি। এই বাজার সপ্তাহে 3 দিন, আর একটা আছে ভিতরে রাজাবাড়ি, ওইটা সপ্তাহে 4 দিন।
আচ্ছা, আপনাদের হ্যাঁ রাজাবাড়ি বাজার, সেটা তো ওটা তো মুক্তাগাছা রাজাবাড়ি, তাই না?
হ্যাঁ, মুক্তা আছে, এটা মুক্তা আছে
আর এটা হলো মুক্তাগাছা
রসুলপুর।
রসুলপুর।
রসুলপুর। এটার আরো নাম আছে তো নাকি?
নাই,
না না না, মাদার।
কেন মাজার রসুলপুর?
এটা মাজার রসুলপুর।
কারণ রসুলপুর তো অনেকই আছে, তাই না?
হ্যাঁ, এটা মাজার রসুলপুর।
আচ্ছা, এই বাজারটা কি কি বারে লাগে একটু বলেন?
এটা শুক্রবার, শনিবার আর মঙ্গলবার,
শুক্রবার, শনিবার, মঙ্গলবার।
হ্যাঁ, 3 দিন,
আর ওই বাজার হলো তাহলে সোমবার,
রবিবার, সোমবার,
রবিবার, সোমবার, বুধবার,
ও
বুধ, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
মানে একতলা যেদিন শুরু হয় একতলা দুই দিন, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুদিন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাদের সকলকে। আমি একটু আরো দু একটা কৃষকের কাছে জানবো যে দেখি। আসসালামু আলাইকুম।
আমি যেখানে গেলে করলাম কানে তো কমুনি।
কানে আল্লাহ জানি কমই শোনায়, বেশি শোনার দরকার নাই। দেখি এইদিকে।
বাতি না কলম বইটা বুঝাই গো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কি আনছেন? লেবু আনছেন?
লেবু আনছি না, কি বেচবা কিনবাছি?
কিনবার চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কিনতেছেন।
তোমার নাকি আমি কইতেছি তুমি 25 ফেলাই দেবা ফেলবো, আর কোনো ঘরে ঘরে কথা না দেন মূল্য জায়গা।
দুটো মিলাইয়া,
দুটো মিলাইয়া
এটা কি বিক্রি করছেন? এটা কয় টাকা দুই বস্তা?
তুমি আমার লগে পাল্টি দিলে তুমি
25 কি হাজার?
এটা তো বাস তুমি কি এইটার দাম কত, এইটার দাম কত?
25,000 টাকা। যাই হোক, আপনারটা কেমন বলতেছে?
আমারটা তো 15 চাইতেছি।
15 চাইতেছেন, এখনো বলে নাই।
না, হ্যাঁ কলম্বো।
এটা তো কলম্বো নাকি? ওইটা যেটা বিক্রি হইলো,
ওনা একটা কলম্বো একটা পাতি,
একটা কলম্বো একটা পাতি, এটা কিরকম দাম বিক্রি হইলো তাইলে?
25,000 টাকা বিক্রি হলো।
এমনিতে 16-17 হাজার টাকা পাতি, কলম্বো 1000-1200,
হ্যাঁ, ওটা বস্তা বিক্রি হলো দুইটা 25,000।
দুটা 25,000।
অনেকটাই কম বিক্রি। আচ্ছা, এটা কি আপনার পুরাপুরি রস আসছে? এটা কি নতুন লেবু নাকি?
হ্যাঁ, এটা নতুন লেবু।
নতুন লেবুগুলা কিন্তু অনেক সুন্দর। এটা কি গ্রান হয় নাকি?
হুম।
গ্রান হয়। যাই হোক, অনেক ধন্যবাদ ভাইজানকে। আমি আসলেও এই ভিডিওটা লম্বা করব না, আসলে অনেকেই চেয়েছিলেন, যার ফলে এত কষ্ট করে আসা হলো। আচ্ছা ভাইজান, আমি আপনার কাছে একটু জানবো যে আপনাদের এই যে বাজারে তাতে কত বস্তা লেবু বর্তমানে আসে?
এখন এখন ধরুন লেবু তো আমদানি কম এখন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তারপরেও অনুমানিক
এখন ধরুন সব মিলাইয়া পাতি, সিকলেস আর কলম্বো এলাচি মিলাইয়া আপনার 60-70 বস্তা।
60-70 বস্তা, 100 বস্তা পুরো হয় না, হয় না।
না, এখন
আর সিজনে কেমন আসে?
সিজনে আপনার 300 250 এরকম বস্তা
250। কিন্তু লেবুর তো উৎপাদন আপনাদের এইখান থেকে আমাদের মনে হয় বাংলাদেশের মধ্যে সবার আগে আপনাদের এই রসুলপুর থেকে লেবু শুরু হয়েছে, এটা আমরা অনেকেই জানি, আসলে অনেকেই জানি না।
রসুলপুর থেকে। হ্যাঁ, এন থেকে শুরু।
এই যে আপনারা যে লেবুগুলা পাঠান, এই যে এই লাইনে যে গাড়িগুলা চলে, আপনার কোন কোন জায়গায় মালগুলা যায় আপনাদের? এটা তো ময়মনসিংহ থেকে মেন রুট উত্তরবঙ্গে, তাই না?
হ্যাঁ, আমি আপনার ওইটা আপনার যেতেছে আপনার এই এন থেকে আপনার ইয়ে যাইতেছে উত্তরবঙ্গে, আপনার ওই বরিশাল যাইতেছে, খুলনা যাইতেছে, রাজশাহী যাইতেছে, তারপরে আপনার বিভিন্ন জায়গায় যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এদিক দিয়েও আপনার সিলেট যাইতেছে, আপনার কিশোরগঞ্জ জেলায়, রাস্তা একটাই, মানে বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা, রাস্তা তো একটাই, তাই না? মানে এইটাই মানে কীরকম সুবিধা যারা নেবে এই জন্য একটু জানার জন্য। আচ্ছা, আপনাদের বাজারে কোনো আপনারা কোনো সিন্ডিকেটে মাল কিনেন না?
না, সিন্ডিকেট নেই বাজার।
সিন্ডিকেট নেই। আচ্ছা, কোনো জায়গায় থেকে যদি ব্যাপারী আসে, যদি তারা কিনতে চায়, কিনতে পারবে?
ওদেরকে আরো আমরা বেশি প্রাধান্য দিই, কারণ একটা বাইরের লোক যেহেতু আমাদের এলাকায় আসছে, তাদেরকে আমরা চেষ্টা করি যে তাদেরকে আমরা একটু মালটা দিয়ে দিই, কারণ মালটা সাপ্লাই হোক, আমাদের বাজার পরিচিত হোক, আরো ভালো মানুষ জানুক, এটা আমরা সহযোগিতা বেশি করি তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, আর একটু এই করবো, যেহেতু রমজান মাস, কথা আসলে কম বলাটাই ভালো। যদি কোনো ভাই আপনাকে কল করে বলে বা বা কিছু মাল কিনে দিতে পারবেন বা কিনে দিবেন, আপনারা বস্তা প্রতি কীভাবে নেবেন টাকা?
আসলে এইটা ওইভাবে হয় না, কারণ কি জানুন, এটা আত্মবিশ্বাস থাকে না।
আচ্ছা,
এখন দেখা গেছে সৎ লোকের বলে দাম কম, এখন দেখা গেছে আমি কিনছি ৫,০০০ টাকা দিয়া, এখন আমি ৫,০০০ টাকা বলছি, হ্যাঁ মনে সন্দেহ করেন না জানি কত খাইলো, তার সাথে না করাই বালা।
দাম কম। হ্যাঁ হ্যাঁ,
আর এটা যে করে কিনা দেওয়া গেলে ১০০ টাকা বস্তা নেয়, প্রতি বস্তা মাল কিনে দিল ১০০ টাকা দিল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকমই আমি গিয়েছি, অনেক বাজারে গিয়েছি, দেখা গেছে যে তারা আড়তদারি হিসাবে 100 টাকা রাখে।
১০০ টাকা প্রতি বস্তায় নেয়।
হ্যাঁ নেয়,
কিন্তু আসলে ওইটা ওই পার্টি যদি সাথে থাকে কিনে দিলে তার সবচেয়ে বেশি ভালো হয়, নাহলে ভালো হয় না।
সবচাইতে ভালো হয়, সবচাইতে ভালো হয়,
কারণ একটা পার্টি টাকা মারলো আমি কিনে দিলাম, এটা আসলে বিশ্বাসযোগ্য হয় না।
হয় না? আপনাদের তো অনেকটাই অভিজ্ঞতা আছে তাদের চাইতে, তাই না? আপনাদের দিয়ে কেনাটাই মনে হয় ভালো। আচ্ছা, যাই হোক, শেষ পর্যায়ে ভাই আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, আপনাদের বাড়ি কি এইখানেই নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
আপনার মোবাইল নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, নিতে পারি
যদি কেউ বলে যে ইব্রাহিম ভাই আমাকে কিছু লেবু কিনা দিবেন, আপনি নেন 100 টাকা বস্তা আরকদার হিসাবে। না, এটা সম্মানী হিসাবে আমি।
না, ওইটা আমি পারবো না, না না আমি পারবো না, কারণ কি জানেন, আমার নিজেরই ব্যবসা যে পরিমাণ আমার মাল লাগে আমি আরেকজনে কিনে দিতে পারি না, মানে আমার দিয়ে আমি কিনে হারা পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে আসলে তো সহযোগিতাটা করবেন
হ্যাঁ, যদি আসে ওনারা তো সহযোগিতা করতে পারবো, সমস্যা।
ইনশাল্লাহ। আপনার নাম্বারটা বলেন ইব্রাহিম ভাই।
01751 4568 71 1।
01751 4568 71, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ। না বিরক্ত হবেন?
না।
আচ্ছা, ধন্যবাদ ইব্রাহিম ভাইকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।